আমাদের জীবন জীবিকা চালানোর জন্য প্রত্যেককেই কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে হয়। এই পেশাদারি জীবন কিন্তু খুব সহজ বা সরল নয়। পেশাদার জীবনে সফল হতে চাইলে বেশ কতকগুলি কৌশল মেনে আপনাকে কাজ করে যেতে হবে। তাহলে আপনি আপনার পেশায় অবশ্যই সফল হবেন এবং উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন। চলুন জানি কি কি সেই নির্দিষ্ট কৌশল বা ট্রিক্স যেগুলি মেনে চললে আপনি আপনার পেশায় সফল হতে পারবেন। প্রথমত, নিজের দক্ষতা প্রতিদিন বাড়াতে থাকুন। আপনি যদি আপনার কাজে দক্ষ হন তাহলে কেউ আপনাকে কমজোর ভাববে না। আপনি আজ যে প্ল্যাটফর্মে বা প্রতিষ্ঠানে আছেন কালকে সেখানে নাও থাকতে পারেন। আপনার কাজের প্ল্যাটফর্ম বা প্রতিষ্ঠান পরিবর্তন হতেই পারে। তাই নিজেকে গ্রুমিং করতে থাকুন, কাজের স্কিল আরও উন্নত করুন। 2, পেশাদারিত্বে সফল হওয়ার এক অন্যতম কৌশল হল রুটিন মেনে কাজ করা। নির্দিষ্ট সময় ধরে মনোযোগ সহকারে নিজের কাজটি করে যান, দেখবেন আপনার কাজের দক্ষতা দিন দিন বেড়েই চলেছে। 3, কর্মজীবন ও ব্যক্তিগত জীবনকে সম্পূর্ণভাবে আলাদা রাখবেন। ব্যক্তিগত জীবনের সমস্যা, আনন্দ কর্মক্ষেত্রে টেনে আনবেন না। দুটোর মধ্যে একটা ব্যালেন্স রেখে চলার চেষ্টা করবেন। এতে করে আপনি সম্পূর্ণভাবে professional হয়ে উঠবেন। মনে রাখবেন, প্রফেশনকে কখনোই ইমোশন বানাবেন না। 4, আপনার পেশাদারি জীবনে সবাইকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। নিজে সতর্ক হয়ে সবসময় কাজ করবেন। আবার তাই বলে কারণে অকারণে সকলকে সন্দেহ করতে যাবেন না, এতে আপনার স্ট্রেস বাড়বে কিন্তু। 5, কর্মক্ষেত্র বা ব্যক্তিগত জীবন সব ক্ষেত্রেই দেখবেন কিন্তু একটা রাজনীতির খেলা চলতে থাকে। কোনো রকম রাজনীতির মধ্যে প্রবেশ করবেন না। সব ক্ষেত্রেই দেখবেন দলবাজি চলে, কোনো দলের মধ্যে নিজেকে জড়াবেন না। আপনার সাথে যে ভালো ব্যবহার করবে তার সাথে আপনিও অবশ্যই ভালো ব্যবহার করবেন। সব পেশার মধ্যেই বিভিন্ন ধরনের মানুষ থাকে। অনেকের মুখের ভাষাও আবার ঠিক থাকে না। অনেকে অহেতুক আপনাকে উত্তেজিত করার চেষ্টা করবে, সেখানে মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। আবেগের বশে উত্তেজিত হয়ে এমন কোনো কাজ করবেন না যাতে আপনার পরবর্তীকালে আপনার পেশাতে সমস্যা সৃষ্টি হয়। প্রয়োজনে সেখান থেকে সরে যান। 7, আচরণ সর্বদা নম্র ও ভদ্র রাখুন। তবে সবার সব কথায় তাই বলে সায় দিতে যাবেন না।
কর্মক্ষেত্রে কোনো বিষয় নিয়ে আলাপ আলোচনা হতেই পারে, এক্ষেত্রে আপনি ভদ্রভাবে আপনার মতামত অবশ্যই প্রকাশ করবেন, তবে বিনয়ী হয়ে, বিনয়ী হন। বিনয় এমন একটা গুণ যা আপনাকে অনেক কিছু শিখতে অনেক আগে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। 8, মনে রাখবেন, সবাইকে একসাথে খুশি করা যায় না, তাই একসাথে সবাইকে অ্যাপ্রিসিয়েট করার কোনো প্রয়োজন নেই। কিছু কিছু ক্ষেত্রে না বলতে শিখুন। 9, কর্মক্ষেত্রে সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করুন। 10, কাজের বিষয়ে কেউ ভুল ত্রুটি ধরিয়ে দিলে সেখান থেকে শেখার চেষ্টা করুন, এতে আপনার উন্নতিই হবে। প্রয়োজনের অন্যদের থেকে ফিডব্যাক নেওয়ার চেষ্টা করুন, এতে আপনি নিজের কাজে আরও নিখুঁত হয়ে উঠবেন। 11, জীবনে একজন ভালো বন্ধু রাখার চেষ্টা করুন, যার সামনে আপনি সব কথা খুলে বলতে পারবেন আর তার সাথে কাজের আলাপ আলোচনাও করতে পারবেন, যিনি আপনার জীবনে একজন মেন্টর হিসেবে কাজ করবেন। এতে আপনি মেন্টালি রিল্যাক্সেশন পাবেন। এটা একজন সফল ব্যক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইভাবে এই বিষয়গুলি মাথায় রেখে অনুসরণ করে চললে কর্মক্ষেত্রে আপনি অবশ্যই সফল হবেন এবং নিজের কর্মজীবনকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। নমস্কার, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আসব নতুন একটা বিষয় নিয়ে।